আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সেলফ রুকইয়া, আসলে আমরা সেলফ রুকইয়াটা খুব গুরুত্ব সহকারে দেখছি। কেন দেখছি? তার একটি প্রশ্ন বা তার একটি বিষয় রয়েছে, সেটি হলো, ধরুন আমি অনেক লম্বা সময় চিকিৎসা নিচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং আমি আস্থা হারিয়ে ফেলেছি। কেন? টাকা খরচ হয়েছে, সময় খরচ হয়েছে, ইজ্জত সম্মান, কাছের মানুষদের বিশ্বাসও আমরা হারিয়ে ফেলছি। হয়তো অনেকে মনে করছে আমি হয়তো মানসিক রোগী হয়ে গেছি, কারণ অনেক চিকিৎসা নিলাম কিন্তু ভালো হচ্ছে না, অনেক জায়গায় তো গেলাম এবং অনেকের কাছে টাকা দিলাম। আরেকটা বিষয় শোনা যায় যে টাকা দিয়ে চিকিৎসা নিলাম, পরে দেখা যায় সে হুজুর ফোন ধরছে না, বা অমুক ফোন ধরছে না, সে কবিরাজ ফোন ধরছে না, সে রাকি ফোন ধরছে না, এটা অনেকেই বলে আর কি। তো আমরা সেখানে না যাই। তো আমি এই জন্য আসলে সেলফ রুকইয়াতে নিয়ে এসেছি, কারণ সেলফ রুকইয়া তো আপনি অবশ্যই, যেহেতু আমি আপনি মুসলমান, আমাদের মুসলমানদের সবচেয়ে বিশ্বাসের জায়গা হলো, আস্থার জায়গা হলো কোরআন। তো কোরআন যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, করুণা করে আমাদের জন্য, মুমিনদের জন্য শেফা করে দিয়েছেন এবং জালিমদের জন্য কি ক্ষতি ছাড়া কিছুই বয়ে নিয়ে আসবে না। আল্লাহ পাক কোরআনে আয়াত একটা আয়াতই করে দিয়েছেন এর বিষয়। তো আমরা যখন সেলফ রুকইয়া করব, আমাদের বিশ্বাসের সাথে, আস্থার সাথে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইনশাআল্লাহ আপনি আমি অবশ্যই সুস্থ হব। এই বিশ্বাস যাদের যাদের রয়েছে ইনশাআল্লাহ আপনারা সে আমলটি করবেন, যে কাউকে লাগবে না, কোথাও যেতে হবে না, আপনি নিজে ইনশাআল্লাহ এই আমলটি চলমান রাখলে তো সমস্যা ইনশাআল্লাহ আল্লাহ পাক সমাধান করে দেবেন। সমস্যার সমাধান করার মালিক একমাত্র কেবলমাত্র আল্লাহ, অন্য কারো ক্ষমতা নেই, আমার বাবার দাদার কারো নাই। তো বিষয়টা হলো, আমি আয়াতটি এখন শেয়ার করছি, সেটা হলো পবিত্র কোরআন মাজিদের 24 নম্বর সূরা, সূরা আন-নূরের 35 নম্বর আয়াত। শুরুটা হচ্ছে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। যেহেতু আয়াতটা অনেক বড়, এই জন্য আমি আসলে এটা বলতে গেলে সময় আসলে সংক্ষিপ্ত, তো কারণ ভিডিও আমরা শর্ট করার চেষ্টা করছি। তো আপনি শুরু হচ্ছে আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আবারও বলছি, পবিত্র কোরআন মাজিদের 24 নম্বর সূরা, আয়াত নম্বর হচ্ছে 35। এই আয়াতটি আপনারা বেশি বেশি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা বেশি বেশি পড়বেন এই নিয়তে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় সকল সমস্যার সমাধানের উদ্দেশ্যে আমি আমলটি করছি। যত রকম অপশক্তি আমাকে এবং আমার পরিবারকে করা হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে, এই তান্ত্রিকদের সকল সমস্যা সমাধানের নিয়তে মালিক আপনার কাছে আমি সাহায্য চাই। আমি আয়াতটি পাঠ করছি, আপনি আমাকে সাহায্য করুন। বিশ্বাসের সাথে চোখ বন্ধ করে ইনশাআল্লাহ পড়তেই থাকবেন। প্রতিদিন যতটুকু সময় পান পড়বেন। কিছুদিন পর পর আপনি নিজে আপনার পরিবর্তন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।